আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার এই Autechno YouTube Channel স্বাগত। আজকে আমি দশমিকের গুণ দেখাবো। এখানে আমি দুইটি সংখ্যা নিয়ে দশমিকের গুণ করব। প্রথম সংখ্যাটি 3.91, দ্বিতীয় সংখ্যা 40.1। এখন সংখ্যাগুলি উঠাই। 3.91, 40.1। আমি গুণ করার সময় চিন্তা করব যে এই সংখ্যাগুলিতে দশমিক নেই। ফার্স্টে 1 দিয়ে পুরা সংখ্যাটাকে গুণ করি, 391, 0 0 দিয়ে পুরা সংখ্যাটাকে গুণ করলে তিনটা অঙ্কই শূন্য হবে। 4 দিয়া এই পুরা সংখ্যাটাকে গুণ করি, 4 একে 4, 4 নং 36-এর 6, হাত থাকে 3, 3 4 12 আর 3 15। এখন যোগ করি, 1 9, 4 আর 3 7, 6 5 1। এখানে দশমিকের পরে ডান পাশে দুইটা অঙ্ক, এই সংখ্যায় দশমিকের পরে ডান পাশে একটা অঙ্ক, তাহলে মোট তিনটা অঙ্ক। তাই এখানে ডান পাশ থেকে বাম পাশে যেতে হবে। আমার ডান পাশ থেকে আমার তিনটা অঙ্ক গুনতে হবে, 1 2 3, তিনটা অঙ্ক। তিনটা অঙ্ক পরে আমি দশমিক বসাবো, তাহলেই আমার গুণের উত্তর হয়ে যাবে। তাহলে এভাবে আমরা সহজে দশমিকের গুণ করতে পারবো। আজকে আমি দশমিকের ভাগ করব। আমার প্রথম সংখ্যা আছে 0.1 এবং পরের সংখ্যা আছে 0.2। প্রথমে আমি 0.1 উঠাই উপরে এবং নিচে 0.2 উঠাই, নিচে 0.2 গুণন, পরে 0.1 গুণন, নিচে দশমিকের জন্য একটা 1 এবং দুইয়ের জন্য একটা 0, উপরে দশমিকের জন্য একটা 1 এবং ডান পাশে একের জন্য একটা 0। এখন 0.1 এবং 10 গুণ করলে 1 হয় এবং 0.2 এবং 10 গুণ করলে 2 হয়, তাহলে 1/2 এটাই হচ্ছে আমার ভাগফল। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।